হ্যালো বন্ধুরা, Village putul kitchen-এ আবারও সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমি পটলের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমে পটলগুলোকে কিছুটা পরিমাণ আমি ছিলে নিয়েছি, কিছুটা পরিমাণ ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এইভাবে দু সাইডে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর পটলগুলোকে আমি হালকা ভেজে নেব লবণ হলুদ দিয়ে। লবণ হলুদ দিয়ে পটলগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে রেসিপিতে একটা লাইক করে দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপি কেমন হয়েছে। ভালোভাবে আমি পটলগুলোকে উল্টে পাল্টে হালকা ভেজে নিচ্ছি। দেখুন, আমার পটলগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। যারা পটল খেতে ভালোবাসেন না তারাও এইভাবে একবার পটলের রেসিপিটা বানিয়ে অবশ্যই বাড়িতে খাবেন, খুব ভালো লাগবে। এরপর ওই কড়াইতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে, সঙ্গে তেজপাতা। হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা, সঙ্গে পেঁয়াজ বাটা। সব কিছু আমি হালকা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সঙ্গে হলুদ গুঁড়ো, সঙ্গে সাদা জিরে গুঁড়ি, সঙ্গে ধনে গুঁড়ি। সব কিছু আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এরপর সব কিছু মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিতে নিতে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি নারকেল দুধ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা নারকেল দুধ না থাকলে গরুর দুধও ব্যবহার করতে পারেন। ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখুন, মশলাটা থেকে আমার তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব।
পটলগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। দু তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে জলটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে রেসিপিতে একটা লাইক করে দিবেন আর অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই অল নোটিফিকেশান অন করে নেবেন। দেখুন বন্ধুরা, আমার পটলের কারি গ্রেভিটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ এখানে ঘি দিয়ে দিলাম আর পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আমার পটলের কারি রেসিপি কমপ্লিট। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই।